5ই সেপ্টেম্বর আফগানিস্তানের মাটি কাঁপিয়ে দিল এক ভয়াবহ ভূমিকম্প। মুহূর্তেই ধসে পড়ল শত শত ঘরবাড়ি, হারিয়ে গেল অসংখ্য তাজা প্রাণ। মৃত্যুর ভয়ে কাঁপছে হাজারো পরিবার। যারা বেঁচে আছেন, তাদের চোখে শুধুই অনিশ্চয়তা, ভবিষ্যৎ অন্ধকার। কিন্তু এই দুঃসময়ে আফগান ভাইবোনদের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ। মানবতার ডাকে সাড়া দিয়ে পাঠিয়েছে ত্রাণ, ওষুধ, কম্বল এবং প্রয়োজনীয় সহায়তা। বাংলাদেশ সরকার ও দেশের মানুষ এক কণ্ঠে বলেছে, তোমরা একা নও। এই সাহায্য শুধু উপহার নয়, এটা আমাদের ভালোবাসা, আমাদের বন্ধুত্ব। এই সহানুভূতি এক দেশের প্রতি আরেক দেশের ভালোবাসার প্রতীক। দূরত্ব যতই হোক, হৃদয়ের বন্ধন তা অটুট।